চলে এলাম আর একটা cave, arwah cave. meghalaya র কেভগুলো কিন্তু দারুণ লাগছে। একটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দুর্দান্ত। এটা এবার কেমন হবে সেটাই দেখার। এখানেও বাচ্চাদের আর বয়স্কদের আনিনি, আমরাই যাচ্ছি, কারণ বয়স্করা রীতিমতো লাঠি নিয়ে উঠতে হচ্ছে। অনেকটা চড়াই রাস্তা, আর এইভাবে ঘিরে দেওয়া রয়েছে। আমরা পাহাড়ের অনেকটা উপরে রয়েছি, নিচে পুরো মেঘ। এখন দেখব এই গুহাটা কেমন হয়। জোর ঝিঝির আওয়াজটা।
দেখ পুরো মনে হচ্ছে, দূর থেকে মনে হচ্ছে মাটি পুরো অরিজিনাল।
হ্যাঁ, আর একটা cave, এটা আবার কেমন হয় দেখা যাক। Let's start. এই আগেরটা থেকে এটা তো অনেক ইয়ে বড়, সুন্দর।
রিস্ক কম।
হুম, আগেরটা ডেঞ্জার ছিল। গুহার ভেতরের ফিলিংসটা অন্যরকম। শুধু জল বয়ে যাওয়ার একটা কুলকুল শব্দ, তার সঙ্গে একটা গা ছমছমে ব্যাপার। আমি ইচ্ছে করেই কোনো মিউজিক এক্সট্রা এই ভিডিওতে অ্যাড করিনি, যে অরিজিনাল ফিলিংসটাই থাক। তোমরাও ফিল করো ভেতরটা কেমন। বাবা, আমি সোজা হতে পারছি না, তাহলে কত নিচু। আস্তে, আইয়া, কোন দিকে গেলে? ও, আমি তো
এটা তো লাস্ট পয়েন্ট নাকি? এটাই
না না আছে তো। গুহাটা কত বড়।
ও কি আছে হয়ে গেল।
এখানে শেষ? তাহলে ওইখানে যে এইটা নাকি?
এই গুহাটার দেওয়ালে নাকি অনেক জীবাশ্ম রয়েছে, তো এখন অত বুঝতে পারছি না, এই মার্কিং করা এটাও একটা কিছু হতে পারে। হয়ে গেল, পুরো মেঘ চারপাশে, আমরা নেমে যাব।
মেঘের মধ্যে দিয়ে চলে যাচ্ছি।
এখানে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, কিন্তু এত মেঘ হঠাৎ করে চলে এলো, দেখো পুরো সাদা আর নিচে গভীর খাদ, কিচ্ছু দেখা যাচ্ছে না। যাই হোক, আজকের মতো এই স্পটটা দেখা হয়ে গেল। এবার আমরা বেরিয়ে যাব লাঞ্চের উদ্দেশ্যে। যারা যারা দেখেছো তারা কিন্তু কমেন্টে জানিও কোন গুহাটা তোমাদের সবথেকে ভালো লাগলো। চলো বাই।